বন্ধুরা, ইলিশ মাছ ভাপা তো আপনারা অনেকে অনেকভাবেই খেয়েছেন, আর আজকে আমি করব, আমার ঠাকুমাকে ছোটবেলায় দেখেছি যে ইলিশ মাছ ভাতে ভাপা দিত, তা সেই রেসিপিটাই কিন্তু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তা আমি কিভাবে রেসিপিটা করি আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে। আমি তো ভাত বসিয়ে দিয়েছি, এখন মাছটা আমি কেটে নেব। বন্ধুরা, মাছগুলো ধুয়ে নিয়ে আসছি, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। মতন কালো সর্ষে নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে সর্ষেটা কিন্তু বাটলে তেতো হবে না। আজকে এই টিফিন বাটিতেই আমি ইলিশ মাছ ভাপা করব। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, কাঁচা সর্ষের তেল, সামান্য একটু জল দিয়ে দেবো। ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। এখনই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে সর্ষের, আর সর্ষেটা ভীষণ ঝাঁঝ, কালো সর্ষে তো বন্ধুরা। গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি ঢাকাটা আটকে নিচ্ছি। ভাতের ঢাকনাটা খুলে নিচ্ছি। ভাতের জল আমি যা দিয়েছিলাম পুরো মাপ মতন ভাতের জল দিয়েছিলাম। দেখুন ভাতে এখন বেশি জল নেই, তা আমি কিছুটা ভাত একটা বাটিতে তুলে নিচ্ছি।
আর ভাতটা কিন্তু একটু শক্ত শক্ত আছে। এখন আমি এর মধ্যে টিফিন বাটিটা বসিয়ে দিচ্ছি। ওপর থেকে ভাতগুলো ঢেলে দেবো। ভাতগুলো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রাখবো টিফিন বাটিটা। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, একটা নোড়া চাপা দিয়ে দিচ্ছি। আগুনটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি, দেখুন আগুন নেই, যেটুকুনি আগুন আছে ভাপে ভাপে কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যাবে, আর ভাতটাও যেটুকুনি বাকি আছে হয়ে যাবে। দেখুন আগুন কিন্তু একদম অল্প, এভাবেই বসানো থাকবে 10 মিনিটের জন্য। এখন আমি হাঁড়িটা নামিয়ে দেখে নিচ্ছি ইলিশ মাছটা হয়েছে কি না। ভীষণ গরম। দেখুন বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
বন্ধুরা, দারুণ গন্ধ বেরোচ্ছে,
আর দেখুন
কি সুন্দর রংটা হয়েছে।
লঙ্কাগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। ভাতটাও দেখো কি সুন্দর ঝরা ঝরা হয়েছে।
গরম গরম ভাত আর ইলিশ মাছ দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, তাই আমি একটু ইলিশ মাছ দিয়ে এখন গরম গরম ভাত দিয়ে খাবো।
লঙ্কা দেবো তো?
হ্যাঁ, লঙ্কা তো দেবেই।
মেঘলা মেঘলা ওয়েদার আর এরকম ইলিশ মাছের ভাপা।
এবছরের প্রথম ইলিশ মাছ, কি গরম বন্ধুরা।
লঙ্কাটা সেদ্ধ হয়েছে?
হ্যাঁ, খুব ঝাল। বন্ধুরা দেখুন মাছটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, দেখুন, দেখেছেন কি সুন্দর সেদ্ধ হয়েছে। বন্ধুরা, রান্নাটা একদম দুর্দান্ত হয়েছে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো এবং শেয়ার করে দেবেন।